হত্যাকারী ফয়সাল যখন ভারত পালালো, তাকে ভারতের সীমান্ত রক্ষাকারীরা কিংবা বাংলাদেশের সীমান্ত রক্ষাকারীরা গুলি কেন করলো না? তারা জানে না এই হত্যাকারী কাকে হত্যা করেছে। তারা হয়তো বুঝে নাই, তারা মনে করছে হাদি একজন ছোট মানুষ, একটা আসনে নির্বাচন করে, তার 2-4-5 হাজার সমর্থক নাই। প্রিয় ভাইরা, ভুলের শহরে আর ঘুমাইয়েন না। জানেনও না হা'দি হত্যার বিচারে এই দেশের ঠিক কত মানুষ চায়। আপনারা হাদির জানাজায় কি আসছিলেন? দেখেন নাই কারা কারা হা'দি হত্যার বিচার চায়? কত লক্ষ মানুষ এক হাদির জানাজায় উপস্থিত হয়েছে। এর আগে কি আপনারা কোন ব্যক্তির জানাজায় এত লোক দেখেছেন? দেখেন নাই। এটা ইতিহাস, এটা হাদি। হাদিরা ইতিহাস হওয়ার জন্য জন্মগ্রহণ করে। হাদিরা মায়ের পেট থেকে শাহাদাতের তামান্না নিয়ে পৃথিবীতে পা রাখে। কতজন হাদিকে আপনাদের লাগবে বলেন আমাদেরকে? এই মা বোন দেখছেন যাদেরকে, তারা হা'দি হত্যার বিচারের জন্য বুক পেতে দেবে। তারা বলবে মাথায় গুলি বুকে জ্বর, বুক পেতেছি গুলি কর। এই উপদেষ্টারা সুশীলগিরি আর মারাবেন না, আপনাদের মারার টাইম নাই। সুশীলতা করে এই দেশের মানুষকে 17 বছর অন্ধকূপের মধ্যে ঘুম পাড়িয়ে রেখেছেন। এই সুশীলতা করে করে এই দেশকে ভারতের অঙ্গ প্রদেশ বানিয়েছে। এই দেশের আজাদির সন্তানরা, আজাদির পক্ষে আন্দোলনকারীরা যুগে যুগে লড়ে যাবে। তারা বলবে গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম, আপোষ না সংগ্রাম, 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 গোলামি না রাজপথ, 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 গোলামি না রাজপথ, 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 ক্ষমতা না জনতা, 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 ক্ষমতা না জনতা, জনতা, জনতা। বন্ধুগণ, বৃহৎ রাজনৈতিক দলগুলো মনে করে তাদের অনেক কর্মী সমর্থক।
ভাইকে উপরে উঠাই দেন।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না রাজপথ, রাজপথ রাজপথ, হাদি শহীদের মুক্ত, শেষ হয়নি।